সুপ্রিয় দর্শক শ্রোতা, কোর্ট ম্যারেজ কথাটি আমরা শুনে থাকি প্রায়শই। কেবল তাই নয়, আমরা হরহামেশা এমনও শুনে থাকি যে আমরা কোর্ট ম্যারেজ করে ফেলেছি। কিন্তু এমন শুনে আমরা অভ্যস্ত হলেও বিষয়টি সম্পর্কে পরিষ্কার ধারণা নেই আমাদের অনেকেরই। সংগত কারণেই অনেকে আমাদের নিকট জানতে চেয়েছেন কোর্ট ম্যারেজ কি, কিংবা কোর্টে কি আসলেই অনুষ্ঠিত হয় কোনো বিবাহ? জি দর্শক, বহুজনের জিজ্ঞাসিত এই জনগুরুত্বপূর্ণ বিষয়টিই আমরা আলোচনা করব এই এপিসোডে। আমরা আশা করি এপিসোডটি দেখার পর এই বিষয়ে সকলেই পেয়ে যাবেন একটি স্পষ্ট ধারণা। আর এমন ধারণা পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। শুরুতে বলে রাখছি, আদালতে বা কোর্টে পড়ানো হয় না কোনো বিবাহ, কিংবা বিবাহ অনুষ্ঠান কোনো দেওয়ানি বা ফৌজদারি আদালতের এখতিয়ারাধীন কোনো বিষয়ও নয়। সংগত কারণেই এখানে এই প্রশ্নটি আসবে যে তাহলে কোর্ট ম্যারেজ কথাটি আসলো কোত্থেকে এবং কোর্ট ম্যারেজ কথাটার অন্তর্নিহিত তাৎপর্যটাই বা কী? প্রিয় দর্শক, এই প্রশ্ন দুটোর উত্তর দিতে হলে আমাদের পরিষ্কারভাবে জানতে হবে বিভিন্ন ধর্মাবলম্বীদের বিবাহ সংক্রান্ত প্রচলিত আইন কিংবা রীতি ও প্রথা সম্পর্কে, আর তাহলেই আমরা পেয়ে যাব বহুল শ্রুত কোর্ট ম্যারেজ কথাটার প্রকৃত রহস্য। প্রথমেই আমরা আসছি মুসলিম বিবাহ নিয়ে। মুসলিম বিবাহ কোনো সংস্কার বা ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মুসলিম বিবাহ সম্পূর্ণরূপে একটি দেওয়ানি চুক্তি বা সিভিল কন্ট্রাক্ট। ডিএফ মোল্লার প্রিন্সিপালস অফ মোহামেডান ল সংকলনে প্রদত্ত মুসলিম বিবাহ এর সংজ্ঞায় বলা হয়েছে, বিবাহ বা নিকাহ এমন একটি চুক্তি যার উদ্দেশ্য বা লক্ষ্য হল বৈধ ও সামাজিকভাবে সন্তান লাভ ও প্রতিপালন। যেহেতু মুসলিম বিবাহ একটি দেওয়ানি চুক্তি, সেহেতু কোনরূপ আনুষ্ঠানিকতা ছাড়াই অনুষ্ঠিত হতে পারে একটি মুসলিম বিবাহ। তবে আনুষ্ঠানিকতা না থাকলেও তার জন্য মানতে হয় বেশ কয়েকটি শর্ত, যার মধ্যে প্রথম শর্তটিই হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক মুসলিম বর ও কনেকে অবশ্যই প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। বিবাহের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বলতে দু হাজার সতেরো সালের বাল্যবিবাহ নিরোধ আইন মোতাবেক পুরুষের বয়স কমপক্ষে একুশ বছর আর মহিলার বয়স কমপক্ষে আঠারো বছরকে বোঝাবে। পাশাপাশি আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইন মোতাবেক একটি চুক্তি সম্পাদনের মতো করেই বিবাহের এক পক্ষ কর্তৃক বিবাহের প্রস্তাব করতে হয় এবং বিবাহের অপর পক্ষ কর্তৃক উক্ত প্রস্তাব গ্রহণ করতে হয়। ইসলামিক পরিভাষায় বিবাহের প্রস্তাব দেয়াকে বলা হয় ইজাব আর প্রস্তাব গ্রহণকে বলা হয় কবুল। এই ইজাব ও কবুল তথা প্রস্তাব ও গ্রহণ অবশ্যই স্পষ্ট ও দ্ব্যর্থহীন হতে হয় এবং বিবাহের প্রস্তাব ও গ্রহণের বিষয়টি হতে হয় একই বৈঠকে বা মজলিসে।
পাশাপাশি উক্ত প্রস্তাব ও গ্রহণের বিষয়টি কমপক্ষে দুইজন প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন পুরুষ সাক্ষী কিংবা একজন পুরুষ ও দুইজন মহিলা সাক্ষীর উপস্থিতিতে সম্পাদিত হতে হয়। এখানে খেয়াল করে দেখুন, অন্যান্য ধর্মানুসারীদের বিবাহ অনুষ্ঠানের মতো মুসলিম বিবাহের ক্ষেত্রে তেমন কোনো আনুষ্ঠানিকতা নেই। বিবাহের প্রস্তাব ও গ্রহণ কোনো বিশেষ স্থানে কিংবা বিশেষ ব্যক্তিবর্গের উপস্থিতিতে হতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই মুসলিম বিবাহে। এমনকি সরকার কর্তৃক নিযুক্ত নিকাহ রেজিস্ট্রার বা কাজীর উপস্থিতিতে বা মাধ্যমেই মুসলিম বিবাহ চুক্তি সম্পাদন করতে হবে সেই বাধ্যবাধকতাও নেই মুসলিম আইনে। তবে উনিশশো চুয়াত্তর সালের Muslim Marriages and Divorces Registration অ্যাক্টের পাঁচ ধারায় আরোপ করা হয়েছে বিবাহ পরবর্তী একটি বাধ্যবাধকতা, আর সেটি হচ্ছে সরকার কর্তৃক নিযুক্ত নিকাহ রেজিস্ট্রারের মাধ্যমে অবশ্যই মুসলিম বিবাহ রেজিস্ট্রি করতে হবে। ধারাটিতে বলা হয়েছে, বিবাহ যদি নিকাহ রেজিস্ট্রার কর্তৃক অনুষ্ঠিত হয় তাহলে নিকাহ রেজিস্ট্রারকে অবশ্যই তাৎক্ষণিকভাবে তা রেজিস্ট্রি করতে হবে। আর বিবাহ যদি নিকাহ রেজিস্ট্রার ছাড়া অনুষ্ঠিত হয় তাহলে বরকে অবশ্যই বিবাহ অনুষ্ঠানের তিরিশ দিনের মধ্যে তা সংশ্লিষ্ট নিকাহ রেজিস্ট্রারকে জানাতে হবে, আর এরূপ জানার পর নিকাহ রেজিস্ট্রারকে সাথে সাথেই তা রেজিস্ট্রি করতে হবে। আর এই বিধানের ব্যত্যয় ঘটা হচ্ছে ফৌজদারি অপরাধ সংঘটিত হওয়া, যার শাস্তি হচ্ছে দু বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় প্রকারের দণ্ড। এভাবে দেখা যায়, যেহেতু মুসলিম বিবাহের ক্ষেত্রে কোনো ধরনের আনুষ্ঠানিকতার বালাই নেই, সেহেতু একটি মুসলিম বিবাহ অনুষ্ঠিত হতে পারে যে কোনো জায়গায়, এমনকি তা অনুষ্ঠিত হতে পারে আদালত অঙ্গনে অবস্থিত একজন অ্যাডভোকেটের চেম্বারেও। কিন্তু একজন অ্যাডভোকেটের চেম্বারে মুসলিম বিবাহ অনুষ্ঠিত হওয়ার কারণেই যে এই প্রকারের বিবাহকে কোর্ট ম্যারেজ বলে অভিহিত করা হয়, বিষয়টি কিন্তু তা নয় মোটেও। যাই হোক, এই বিষয়ে আমরা আলোচনা করছি একটু পরে। তার আগে আমরা সংক্ষেপে জানিয়ে দিচ্ছি অন্য ধর্মাবলম্বীদের বিবাহের আনুষ্ঠানিকতার বিষয়ে। হিন্দু শাস্ত্রমতে হিন্দু বিয়ে সম্পূর্ণরূপে একটি ধর্মীয় বাধ্যবাধকতার অবিচ্ছেদ্য অংশ। এজন্য বলা হয়ে থাকে, হিন্দু বিয়ে হল ধর্মীয় কর্তব্য সম্পাদনের উদ্দেশ্যে স্বামী স্ত্রীর পবিত্র মিলন। হিন্দু বিবাহে দুই ধরনের আচার বিদ্যমান রয়েছে, যথা বৈদিক আচার এবং লৌকিক আচার। বৈদিক আচারগুলোর মধ্যে রয়েছে বেশ কয়েকটি যজ্ঞ বা হোম অনুষ্ঠান তথা দেবতার অনুগ্রহ লাভের জন্য বেদবিহিত অনুষ্ঠান। এই যজ্ঞগুলো হল কুশণ্ডিকা তথা আগুনের সামনে যজ্ঞ অনুষ্ঠান, লাজহোম তথা লাজ বা খই দিয়ে যজ্ঞ অনুষ্ঠান, সপ্তপদী গমন তথা সাতটি পান পাতার উপর কনে বরকে অনুসরণ করে একের পর এক পা ফেলার অনুষ্ঠান, পানিগ্রহণ তথা কন্যার পানি তথা হস্তগ্রহণ, ধৃতিহোম তথা কন্যাকে ধারণ করা বা ধরে রাখার যজ্ঞ এবং চতুর্থী হোম তথা চতুর্থী যজ্ঞ। এছাড়াও পালন করা হয় আরও কয়েকটি বৈদিক প্রথা। উল্লেখ্য যে বৈদিক প্রথাগুলো বিধিবদ্ধ শাস্ত্রীয় প্রথা বা হিন্দু বিবাহের মূল অঙ্গ। তবে এই বৈদিক আচারগুলোর সঙ্গে লৌকিক আচারগুলোর কোনো সম্পর্ক নেই। হিন্দু বিবাহের লৌকিক আচার রয়েছে বহুবিধ, যেমন বরণ, পট্টবস্ত্র, সাতপাক, শুভদৃষ্টি, মালাবদল, সম্প্রদান, যজ্ঞ, অঞ্জলি, সিঁদুরদান ইত্যাদি। এছাড়া বিবাহের পূর্বে মঙ্গলাচরণ, পানখিল, আইবুড়ো ভাত, দধিমঙ্গল, শঙ্খকঙ্কন ইত্যাদি নানা লৌকিক আচার পালনের রীতি রয়েছে হিন্দু বিবাহে। তবে গোত্র, বর্ণ, শাখা, উপশাখা এবং অঞ্চলভেদে এই লৌকিক আচারগুলোর ভিন্নতা রয়েছে। সে যাই হোক, হিন্দু বিবাহের বৈদিক ও লৌকিক আচারগুলো থেকে দেখা যায় প্রস্তাব দেওয়া ও গ্রহণ করার মতো করে হিন্দু বিবাহের কোনো শর্টকাট মেথড নেই, বরং হিন্দু বিবাহ হচ্ছে বহুবিধ বৈদিক ও লৌকিক আচারের এক বিশাল কর্মযজ্ঞ। আবার বৌদ্ধ ধর্মাবলম্বীদের যেমন বৌদ্ধবিহার বা অন্য কোনো স্থানে বৌদ্ধ ভিক্ষু কর্তৃক ধর্মীয় অনুষ্ঠানাদি প্রতিপালনের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয় এবং অতঃপর পালন করতে হয় গৃহীমন্ত্রদাতার মাধ্যমে সমাজে প্রচলিত আচারাদি, তেমনি আঠারোশো বাহাত্তর সালের খ্রিস্টান ম্যারেজ অ্যাক্ট মোতাবেক খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিয়ে সম্পাদনের ক্ষেত্রেও রয়েছে বেশ কয়েকটি আইনি বাধ্যবাধকতা ও ধর্মীয় রীতি। এভাবে দেখা যায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ কিংবা খ্রিস্টান এরূপ কোনো ধর্মাবলম্বীদের বিবাহ আদালতের এখতিয়ারভুক্ত কোনো বিষয় নয়। সঙ্গত কারণে এখানে ওই প্রশ্নটি আবার আসছে যে তাহলে আমরা কোর্ট ম্যারেজ কথাটি শুনে থাকি কেন হরহামেশাই? জি দর্শক, এই কথাটা শোনার কারণ নিহিত রয়েছে অন্য এক জায়গায়। চলুন শুনে আসি এবার কোর্ট ম্যারেজের আসল রহস্যটি। আসলে যেই ধর্মাবলম্বী হোক না কেন, কোনো যুগল যখন পরিবারের অমতে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, তখন তারা বিভিন্ন জনের পরামর্শ মোতাবেক একজন অ্যাডভোকেটের মাধ্যমে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে প্রথমে একটি এফিডেভিট বা হলফনামা প্রস্তুত করে থাকে। যদিও এই প্রকারের এফিডেভিট বা হলফনামা আইনত কার্যকরী কোনো দলিল নয়, কেননা এমন প্রত্যেক যুগলকে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয় যার যার পার্সোনাল ল বা ব্যক্তিগত আইন কিংবা ধর্মীয় রীতি মোতাবেকই। যাই হোক, প্রচলিতভাবে প্রতিষ্ঠিত এই হলফনামায় মূলত বিয়ের ঘোষণা প্রদান করা হয়, অর্থাৎ বর ও কনে যে তাদের পার্সোনাল ল কিংবা ধর্মীয় রীতি মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সেই ঘোষণাটিই প্রদান করা হয় এরূপ হলফনামায়। এরপর এই হলফনামাটি কোনো নোটারি পাবলিক কিংবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের সামনে শপথপূর্বক সম্পাদন করা হয়।
আবার কখনো কখনো বিদেশ গমন কিংবা অন্য কোনো বিশেষ প্রয়োজনেও সম্পাদন করা হয় বিবাহের এমন এফিডেভিট বা হলফনামা। আর প্রচলিত অর্থে এই এফিডেভিট বা হলফনামা সম্পাদনকেই বলা হয় কোর্ট ম্যারেজ। এখানে খেয়াল রাখতে হবে যে বহুল শ্রুত কোর্ট ম্যারেজ মানে প্রকৃতপক্ষে কোনো ম্যারেজ বা বিবাহ নয়, বরং বর ও কনেকে বিবাহ করতে হয় যার যার পার্সোনাল ল কিংবা ধর্মীয় রীতি বা প্রথা মোতাবেক। এভাবে আইন কিংবা ধর্মীয় রীতি বা প্রথা মোতাবেক বিবাহ না করে কেবলমাত্র বিবাহের এফিডেভিট বা হলফনামা সম্পাদন আইনত কার্যকরী কোনো ব্যবস্থা নয়। এমনকি এমন হলফনামা বিবাহ বিষয়ক কোনো বৈধ দলিলও নয়, বরং বাধ্যতামূলক হোক বা না হোক বিবাহের দালিলিক প্রমাণ সুরক্ষার উদ্দেশ্যে এফিডেভিট বা হলফনামা সম্পাদন না করে সংশ্লিষ্ট আইন মোতাবেক নিবন্ধক বা রেজিস্ট্রারের নিকট গিয়ে বিবাহ নিবন্ধিত বা রেজিস্ট্রি করে ফেলাই হচ্ছে আইনত একমাত্র কার্যকরী পদক্ষেপ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে কোর্ট ম্যারেজ বলতে কী বোঝায় এবং কোর্ট ম্যারেজ যে প্রকৃতপক্ষে বিবাহ বন্ধনের কোনো বৈধ প্রক্রিয়া নয় সেই সম্পর্কে। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন ল'টিউববিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubebD, let our experience be your guide.